Atondrila Annesa ভাবনাগুচ্ছ। প্রশ্ন ফাঁস করেই যদি পরীক্ষা নেবেন, তাহলে কেন্দ্রের সামনে ব্যাগ রাখা, অলংকার খুলতে বলছেন কেন? দেরিতে আসলে হলে প্রবেশ করতে দিবেন না। এক বছর নষ্ট। গেটের সামনে কত আহাজারি, অনুরোধ, অথচ আড়ালে তো কাজ আগেই সেরে ফেলেছেন। সবাই জানে সরকারি কাজে কত ফাঁকি, রাস্তার চেহারা দেখলেই বোঝা যায়। অথচ নিয়োগ পরীক্ষা নেওয়ার সময় সদ্য বিয়ে করা নাক ফুটানো মেয়েকে জোর করে নাকফুল খুলতে হয়েছে বিসিএস পরীক্ষা দেবার জন্য। সব কিছু নষ্টদের অধিকারে যাচ্ছে। দাবিটা এমনি এমনি আসেনি। সব জায়গায় দুর্নীতি, সিস্টেমে পচন ধরেছে। যে সংস্থা দুর্নীতি দমন করবে সেখানেও দুর্নীতি। বাংলায় একটা প্রবাদ আছে, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। বাংলাদেশের অবস্থার সাথে প্রবাদটি পুরোপুরি মিলে। এখন পাঁচ ঘন্টা বই খুলে পরীক্ষা দাও, তারপর নিয়োগ পরীক্ষার প্রশ্ন টাকার বিনিময়ে পাঠিয়ে দিবে পিএসসি। ব্যাস, খেলা শেষ। এজন্যই চোখের রোগ চক্ষু বিশেষজ্ঞ ধরতে পারে না, হরমোনের সমস্যা বছরের পর বছর ধরা পড়ে না, হাতের সমস্যায় অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করে ডাক্তার। গোড়া থেকে নষ্ট হয়ে গেছে এই সমাজ।